Calcutta University BA general semester 4 LCC2 Bengali থেকে বাংলা ভাষা বিজ্ঞান এই অধ্যায়ের বাংলা শব্দার্থ পরিবর্তনের ধারা এই অধ্যায়ের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আজ আলোচনা করা হবে। শব্দার্থ পরিবর্তনের কারণ বা শব্দার্থ তত্ত্ব বলতে কি বোঝো, এই বড় কোয়েশ্চেনটা অনেকটাই ইম্পর্টেন্ট। তো এর অল অ্যান্সারটা এখানে দেওয়া আছে এবং এর সঙ্গে আরও কিছু বড় কোয়েশ্চেন দেওয়া আছে। ভিডিওটা স্কিপ না করলেই পুরো ভিডিও অ্যান্সারটা দেখতে পাবে। আর এরকম আরও অনেক অ্যান্সার পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তোমাদেরই সুবিধার জন্য। তো সেকেন্ড কোয়েশ্চেন, শব্দটি পরিবর্তনের ধারা বলতে কি বোঝো? এখানে কিছু আবছা আছে, সেটা লেখা হয়নি, তো একটু দেখলেই ভালো করে বুঝতে পারবে অ্যান্সারটা কি ছিল ওখানে। তো এরও অল অ্যান্সারটা এখানেই দেওয়া আছে। থার্ড কোয়েশ্চেন, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উল্লেখ করো ও তার উদাহরণ দাও। 5টি ধারা আছে, অর্থ পরিবর্তন হয়ে থাকে। এই কোয়েশ্চেনেরও অল অ্যান্সারটা এখানে দেওয়া আছে। এর আগে আমি আরেকটা ভিডিও আপলোড করেছি, তো সেখানে ভয়েস আপলোড ছিল না। এই ভিডিওটা আজ এই পর্যন্তই। Thank.